বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি, ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দেবেন, ঠিক আছে? রাতের শেষ লাইভে, এবং এটা কিন্তু লনের লাইভ, Coco prints and zumzum swiss দুটো পাচ্ছেন এই লাইভে। এত সুন্দর একটা কোকো প্রিন্টসের ড্রেস চলে আসছে, আমি মনে করলাম যে না ভাই ভাই না ভাই আজকেই দেখে দিতে হবে। এত সুন্দর একটা জিনিস, টোটালি কালারটা দেখেন, কম্বিনেশন দেখেন, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, আমাকে জানিয়ে দিবেন। এবং সেই কিন্তু সবাই একটা করে কমেন্ট করে দিবেন যে যেখান থেকে দেখছেন, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দিবেন, হ্যাঁ, লাভ লাইক দিবেন, ওকে, ঠিক আছে না? ওকে, এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ, এত নাইস ড্রেসটা আজকে পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এন্ড ড্রেসটার সুন্দর ক্যাটালগ, Coco print by জারা শাহজাহানের এত সুন্দর একটা নাইস ক্যাটালগ চলে আসছে, অনেক দিন পর পেয়ে যাচ্ছি এবং খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে। হ্যাঁ, Coco print by Zara Shahjahan always always best কোয়ালিটির দিক থেকে, এটার মানে নাম শুনলেই হয়ে যায়, আর আপনার ভাবনা চিন্তা ভাবা ভাবনা চিন্তা করা লাগবে না নিবো কি নিবো না, কোয়ালিটি কেমন হবে, মানে এটার নাম এবং ক্যাটালগ দেখলে আপনারা বুঝে যান যে এটা কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে? চলুন ড্রেসটা দেখিয়ে দিই, আপনারা জয়েন করতে করতে। আমি রাতের লাইভ যেহেতু তাড়াহুড়ো করে শেষ করবো এবং অনেক সুন্দর করে অনেক দ্রুত ড্রেস দেখিয়ে দিব। এটা আমার ড্রেসটা যেটা কিনা একদম কোকো প্রিন্টসের নন ট্রান্সপারেন্ট কটন লনের সাথে পাচ্ছেন, খুব প্রিমিয়াম, খুব এক্সক্লুসিভ, খুব আরাম করে পরতে পারেন, লং লাস্টিং হবে। কালারটা খুব সুন্দর, হোয়াইট ভেবে কেউ ভুল করে নেবেন না, এটা কিন্তু একটা পার্ল বাটার টাইপের হোয়াইট, হ্যাঁ, একদম ডাস্টি পার্ল টাইপের হোয়াইট, ডাস্টি পার্ল টাইপের হোয়াইট। সো খুব এলিগেন্ট একটা পশ টোন দিবে, একটা লুক দিবে, একদম আলাদা ধরনের একটা ভাইব দিবে, ঠিক আছে? এর ড্রেসটা খুব সুন্দর সলিড কালারের সাথে আছে, ফ্রন্ট ব্যাকে এরকম খুব সুন্দর করে সলিড কালারের সাথে আছে। গলাটা যে কোনো ডিজাইনিং করে নিতে পারেন, কাপড় অনেকগুলো মানে অনেকখানি কাপড় দেওয়া আছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আর লাকি চৌধুরী আপু অনেকগুলো কমেন্ট করেছে, বলছেন হাই আপু, আপু গিফট করেন। আল্লাহ, গিফট করবোই তো, গিফট করার জন্যই তো আসছি, ঠিক আছে? এইটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শন বলে ভুল হবে, অর্ধেক ড্রেস আর কি, অর্ধেক ড্রেস সলিড কালারের সাথে আছে, অর্ধেক ড্রেস ফ্লোরালের সাথে আছে, খুব সুন্দর ফ্লোরালের সাথে আছে। দেখেন ফ্লোরালটা দেখেন একদম চোখ ধাঁধানো সুন্দর। হ্যাঁ, আপনি স্কাই ব্লু, স্কাই ব্লু কালারের ফুল দেখতে পাচ্ছেন থোকায় থোকায়, এন্ড একটা বড় ম্যাজেন্টা কালারের ফুল দেখতে পাচ্ছেন, ম্যাজেন্টা পার্পল কালারের, এন্ড তার সাথে পেয়ে যাচ্ছেন এইরকম করে কি একটা অ্যাশ টোনের কালারের ফ্লাওয়ারের সাথে, ঠিক আছে? একটা না অনেকগুলো আছে, অ্যাশ গ্রে টাইপের কালার টোনের সাথে আছে, খুব সুন্দর একটা কালার টোনের সাথে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে কি টোটাল ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর নাইস একটা ফ্রন্ট পার্ট পাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা, back part front part similar ডিজাইনে পাচ্ছেন। হ্যাঁ, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট এই যে দেখেন সলিডের সাথে আছে হাফ পোর্শন পর্যন্ত, এন্ড নিচের হাফ পোর্শন বাকি হাফ পোর্শন একই রকম ডিজিটাল প্রিন্টে আছে। একই রকম ডিজিটাল প্রিন্টে থাকাতে সুবিধা কি জানেন, এবং হাতাটাও কিন্তু একদম ডিফারেন্ট প্যাটার্ন পাচ্ছে, হাতে যাচ্ছি পরে। তো সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো ডিজাইনে যে কোনো ভাবে ড্রেসটা মেক করতে পারবেন, ঠিক আছে? কোনো মানে আপনার কোনো ডিজাইন চিন্তা করা লাগবে না যে এই ডিজাইনটা হবে না ওই ডিজাইনে করবো, ঠিক আছে? দুইটা যেহেতু ফ্রন্ট ব্যাক একই রকম, তার মধ্যে আবার হাতা সলিডের সাথে পাচ্ছেন, সো আপনি মানে খুব সুন্দর ডিজাইনে বানাতে পারবেন, ঠিক আছে? হাতাটা দেখিয়ে দিই, একদম লং হাতা হয়ে যাবে, হাতাটাও কিন্তু সেম কালারের সাথে আছে, একদম সলিড বর্ডার, সলিড হাতার সাথে আছে, সলিড বর্ডারের সাথে আছে। সলিড বর্ডার বলতে হচ্ছে এটা সি ব্লু কালার, এত সুন্দর লাগছে সি ব্লু কালার, চওড়া ছয় ইঞ্চি পর্যন্ত, না ছয় ইঞ্চি হবে না, পাঁচ থেকে ছয় ইঞ্চি চওড়া বর্ডার পেয়ে যাচ্ছেন। আমার হাতাটা দেখেন, আমার টেলর একটু হাতাটার যে বর্ডারটা একটু ছোট করে ফেলেছে, আপনার টেলরকে ছোট করতে দিবেন না, ঠিক আছে? ছোট করাতেও ভালো লাগছে। যে আমার টেলর আবার কি এখান থেকে কিছু কাপড় নিয়ে এখানে অ্যাড করেছে, তো হাতাটা ভেরি লং হয়ে গেছে, লুজ বেল বটম স্টাইলে হয়েছে। এবং এই হাতার যে কাপড়টা আছে না, এই কিছুটা কাপড় নিয়ে সে এখানে পাইপিং করে দিয়েছে, খেয়াল করেন, হ্যাঁ, কারণ ড্রেসের কোথাও কিন্তু এই কালারের কাপড়টা নাই, হাতায় হাতায় শুধু এই কাপড়টা আছে, এই কাপড়টা নিয়ে জাস্ট সে এখানে পাইপিং করে দিয়েছে। সো দেখতে অনেক অনেক ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, একদম লুজ বেল বটম হয়েছে। যাদের ভালো লাগবে তারা একদম স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার এন্ড ড্রেসের কাপড় সেম। যারা মনে করছে যে না আমি সালোয়ার প্রিন্টেড পরবো না, আমি এটা দিয়ে ড্রেস করবো, তাহলে ড্রেস করতে পারবেন অনায়াসে। হ্যাঁ, একই কাপড়ের উপর পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশনে পাচ্ছেন এবং সালোয়ার ডিজাইনটাও কিন্তু ভেরি বিউটিফুল, ঠিক আছে? সালোয়ারে অনেক অনেক কাপড় পাচ্ছেন, এই যে সালোয়ারে অনেক সুন্দর করে প্রিন্ট পাচ্ছেন, এই যে এক এক পায়ের প্রিন্ট দেখেন, হ্যাঁ খুব সুন্দর করে প্রিন্ট। এবং ওই যে বললাম না চিঠির খামের মতো স্ট্রাইপ বেরিয়েছে এখন, তো খুব সুন্দর করে চিঠির খামের মতো স্ট্রাইপ বেরিয়েছে। স্ট্রাইপটা হচ্ছে ব্লু এবং পিঙ্ক কালার কন্ট্রাস্টে আছে, দেখতে খুবই ভালো লাগছে। অ্যান্ড ফ্লোরাল প্রিন্টটাও অসম্ভব সুন্দর। আপনি সালোয়ারটা যখন মেক করবেন অ্যান্ড আমার মতো করে ডিভাইডার স্টাইলে মেক করবেন, তাহলে না দেখতে ভালো লাগবে এবং পুরো পাকিস্তানি লুক লাগবে। কারণ আমার যেহেতু হাতাটাও একটু আহ লুজ বেল বটম টাইপের অ্যান্ড ঢুলা ঢালা টাইপের, বেল বটম কি মানে একটু স্ট্রেট প্যাটার্নেই আছে, নিচে যে একটু বেল বটম প্যাটার্ন হয়েছে। অ্যান্ড এইটা হচ্ছে কি আমার প্যান্টটা, প্যান্টটাও আমি ঢোলা ঢালা প্যাটার্নে বানিয়েছি এবং দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে? এন্ড পরতে এত আরাম লাগে, ডিভাইডার প্যাটার্ন গুলো দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে। ওড়নাতে চলে আসলাম, ওড়নাটা দেখেন এত লং, এত বড় সড়ো চওড়া ওড়না দেওয়া আছে। ওড়নার চারদিকে খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে পিঙ্ক কালারের। ওড়নার কালারটাও কিন্তু আপনি ডাস্টি হোয়াইটের সাথে পেয়ে যাচ্ছেন, ডাস্টি পার্ল হোয়াইটের সাথে। ওড়নার যে লাস্ট বর্ডার আছে সেটাতেও কিন্তু এরকম করে স্ট্রাইপ করে পেয়ে যাচ্ছেন ব্লু ম্যাজেন্টা কালার দিয়ে। এন্ড থোকা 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 ফ্লাওয়ার দেয়া, হ্যাঁ, এন্ড ইয়া বড় বিশাল বড় একটা ফ্লাওয়ার দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর করে বিশাল বড় একটা ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই নাইস একটা ব্যাপার স্যাপার। এই যে টোটালি, হ্যাঁ, এই নিচ পর্যন্ত দেখেন এত সুন্দর করে, এত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। ওড়নাটা ভীষণ সুন্দর, হ্যাঁ। ড্রেসে যে আপনি সলিড পোর্শনটা পাচ্ছেন, ওড়নাতে কিন্তু সলিড পোর্শন নাই, ওড়নাতে কিন্তু আপনি গ্রে কালার ফুল পাচ্ছেন, ব্লু কালার ফুল পাচ্ছেন, এত বড় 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 ফুল পাচ্ছেন এবং ওড়নাটা অনেক লং, অনেক চওড়া। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানাতে পারেন, কিংবা আপনার যে কোনো ডিজাইনিং এটা করতে পারেন। অ্যান্ড এটার প্রাইসটা বলে দিচ্ছি, Coco prints বাই জেরা শাহজাহানের এই ডিজাইনটা, জেরা বলতেছি, জারা, জারা শাহজাহানের এত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। তো চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিবেন। অ্যান্ড এটার প্যান্ট প্যাটার্নটা দেখেন, ওকে, তাড়াতাড়ি করে নিয়ে নিন। প্রাইস হচ্ছে তেরোশো বিশ টাকা, মাত্র তেরোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রিন্টেড সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং কোকোর ডিজাইন, সো মাত্র তেরোশো বিশ টাকায় পাচ্ছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, এটা চেঞ্জ করবো, চেঞ্জ করে জমজম তো পরবো বলছি না, তো জমজম এবং হচ্ছে Coco prints এর লাইভ একসাথে করে দিচ্ছি আজকে। আহ একটা রিজনেবল প্রাইসে জমজম এবং খুব সুইট কিউট একটা ডিজাইন জমজম পরে আসছি, একটু ওয়েট করেন।
সবাই সবাই
চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসছি আপনাদের সবার favourite Zamzam Swiss pastel sea green colour, pastel sea green কালারের লন। হ্যাঁ, এন্ড এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারি, এত সুন্দর ডিজাইনিং এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বেশি বেশি করে লাভ লাইক কমেন্ট করতে থাকেন। এন্ড দেখে নেন ড্রেসটা, দেখে নেন, অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ, লাইভটা শেয়ার করে দেন অ্যান্ড অ্যান্ড কমেন্ট করতে থাকেন। অ্যান্ড খুব সুন্দর ড্রেস পেতে যাচ্ছেন আজকে। এইটার চারটা কালার না, টোটাল টোটাল চারটা কালার আছে, দুটো কালার বানিয়েছি, দুটো কালারের শর্ট ভিডিও, মানে এটা সহ দুটো কালার বানিয়েছি, দুটো কালারের শর্ট ভিডিও পেয়ে যাবেন, লাইভও ফলো করলে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। সো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন। এটা খুব সুন্দর না? খুব বেশি সুন্দর, হ্যাঁ খুব বেশি সুন্দর। ওকে, তো আমি একটু ড্রেসটা নেই। হ্যাঁ, zumzum swiss, একদম zumzum swiss cotton লনের ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইনে আছে। হ্যাঁ, নন ট্রান্সপারেন্ট কটনের কালারটা খুবই মানে মিষ্টি একটা কালার, খুব সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা colour, pastel sea blue colour. হ্যাঁ, ডিজিটাল প্রিন্টটা দেখে নেন, একদম ফুল বডি পার্টে এরকম বল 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 ছোট বড় ছোট বড় বল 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 হোয়াইট বল প্রিন্ট পেয়ে যাচ্ছেন হ্যাঁ ড্রেসটাতে। এন্ড এটা হচ্ছে গলার ডিজিটাল প্রিন্ট, গলার ডিজিটাল প্রিন্টটা দেখেন লাইক এমব্রয়ডারির মতো, গলায় কুচি এমব্রয়ডারির মতো গলায় ডিজিটাল প্রিন্ট করে যাচ্ছে, কলকা কলকা প্যাটার্ন আছে, রাউন্ড ফরম্যাটে আছে, মাঝখানে একটা প্যাটার্ন দেওয়া আছে, খুবই সুন্দর। এইটাই বেশি সুন্দর। ওকে ঠিক আছে, যেইটাই বেশি সুন্দর সেইটাই আপনি নিয়ে নেন, ঠিক আছে, আপনাদের জন্যই। ওকে, সো এইটা দেখে নেন, এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শনে খুব নাইস করে ডিজাইনিং করে দেওয়া আছে হোয়াইট কালার দিয়ে, শুধুমাত্র একটা কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা পুরো ড্রেসটা। হ্যাঁ, হোয়াইট বল প্রিন্ট আছে, হোয়াইট ফ্লোরাল প্রিন্ট আছে, হোয়াইট এমব্রয়ডারি পোর্শনের মতো প্রিন্ট আছে, খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, সেভেন্টি এইট ইঞ্চি বডি পার্টে কাপড় হয়ে যাবে, ফোরটি সিক্স ইঞ্চি লং হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ওয়াও, ব্যাক পার্টটা অসাধারণ সুন্দর, খুব সুন্দর একটা ব্যাক পার্ট আছে। ফুল ব্যাক পার্টে ছেটা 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 বল প্রিন্ট করা, হ্যাঁ একদম কোনা কোনায় কোনায় পরিপূর্ণ বল প্রিন্ট, এন্ড এত সুন্দর করে একদম ব্যাক পার্ট জুড়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে ফ্রন্ট পার্টের মতো। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে গিয়ে স্লিভ পার্টটা, স্লিভ পার্টেও বল প্রিন্টের সাথে একটা প্যানেল প্যানেল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্যানেল প্রিন্টটা জোস লাগে দেখতে, ঠিক আছে। আমার টেইলার আবার করছে কি যে আমার একটা লেস ছিল না, বিশ টাকা গজ নাকি পনেরো টাকা গজ, বিশ টাকা গজের একটা লেস লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, আধা গজ লেস দিয়ে হয়ে গেছে। তো খুব সুন্দর এই যে ক্রস লেসটা লাগিয়ে নিয়েছি আমি। এন্ড দেখেন তো হোয়াইট কালারের সাথে খুব ভালো লাগছে। এটা হচ্ছে লং হাতা হয়ে গেছে, একটা বর্ডার করে দিয়েছে, এক বর্ডারটাও খুবই ভালো লাগছে, বর্ডারের সাথে আবার পাইপিংও করে দিয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, ক্যামব্রিক কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, খুবই নাইস, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, যেহেতু হোয়াইট প্রিন্ট আছে সি ব্লু কালারের সাথে, সরি পেস্টাল সি গ্রিন কালারের সাথে আছে ড্রেসটা। এন্ড ওড়না হচ্ছে খুব সুন্দর হোয়াইট কালারের সাথে আছে, চারদিকে ওড়নায় না এরকম সি ব্লু কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজাইনিং করা। এই যে ডিজাইনটা দেখেন ভাই, খুবই ওয়াও লুকিং, খুবই ওয়াও লুকিং, ভেরি ওয়াও। হ্যাঁ, যেটারে বলে, দেখেন এত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, একদমই নকশি নকশি টাইপের একটা একদম গর্জিয়াস ডিজাইন করে দেওয়া আছে। এন্ড ওড়নার মাঝখানটা দেখেন একদম সুন্দর একটা অফ হোয়াইট কালার টোনের সাথে ফ্লোরাল করে দেওয়া আছে, কালারফুল ফ্লোরাল, একদম অরেঞ্জ ইয়েলো কালার রেড কালারের ফুল পেয়ে যাচ্ছেন পুরোটুকু জুড়ে। থোকায় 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 বড় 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 ফুলের ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অনেক বড় অনেক লং চওড়া ওড়না। And screenshot phone number address দিয়ে নিয়ে নেবেন। এন্ড এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা, না এক হাজার নিরানব্বই টাকা। জাস্ট তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন, ঠিক আছে। আজকে আমি এই লাইভটা করতাম না, তবুও করছি যে আমি গত সপ্তাহে একটা লাইভও করি নাই, এর জন্য আমি করে দিলাম যে আপনারা জাস্ট কোনো কিছু যেন মিস না হয়। এত কালেকশন জমে গেছে, আমি কি কোনখান থেকে শুরু করবো কোনখান থেকে শেষ করবো আমি নিজেই বুঝতে পারছি না। থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, থ্রি পিস পেয়ে যাচ্ছেন আনস্টিচ, খুব সুন্দর একটা ড্রেস। ওকে, এটা রেখে দিলাম। অ্যান্ড ইয়েলো কালারটা দেখিয়ে দিই, ইয়েলো কালারটাও আমি পরবো। এটা একটু কাঠালি কাঠালি ইয়েলো, খুব সুন্দর কাঠালি কাঠালি ইয়েলো। তো যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা অর্ডার ডান করে ফেলেন, ঠিক আছে? এক হাজার নিরানব্বই টাকা প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন। ওকে, মনের মতো সুন্দর লাকি চৌধুরী আপু, হ্যাঁ thank you thank you Lucky Chowdhury আপু। আপনি কি আগের লাকি চৌধুরী আপু নাকি নতুন লাকি চৌধুরী আপু, বুঝতেছি না। হ্যাঁ ওয়াও ওয়াও, দেখেন কোন কালারটা বেশি সুন্দর বলেন। আমার তো ইয়েলোটা জোস লাগতেছে। দেখেন ইয়েলোটা আমি বানিয়েছি, ইয়েলোটা আমি পরে শর্ট ভিডিও কিছুক্ষণের মধ্যে আপলোড করে দিব। এক হাজার নিরানব্বই টাকা প্রাইস রেঞ্জে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন। এত সুন্দর, এত সুন্দর zumzum সুইজের লন কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমার এই যে নেক্সট কালারটা ব্লু কালার। হ্যাঁ ব্লুটা কার না প্রিয়, রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু তো সবারই প্রিয় আমাদের, বাট প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার, কথা নাই। জাস্ট অর্ডার ডান করে ফেলেন, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলেন। রাতের লাইফ তো খুব তাড়াহুড়ায় থাকি, হ্যাঁ ড্রেস দেখাচ্ছি আর রাখছি, দেখাচ্ছি আর রাখছি, কারোর সাথে কোনো কথা বলছি না। Nice, very nice, very beautiful. Okay, and এইটা দেখে নেন, ওয়াও, লাস্ট কালার, এবং এটা খুবই ক্রিটিক্যাল একটা কালার। হ্যাঁ মানে কালারের নেমটা বলা খুব ক্রিটিক্যাল, কারণ হচ্ছে আহ এটাকে বটল গ্রিন বলবো না বটল সি গ্রিন বলবো, সি গ্রিন নো না, এটা বটল গ্রিনও না, খুব মাঝে মাঝে একটা খুব সুন্দর একটা গ্রিন এটা। Just look at this. হ্যাঁ এটা নিয়ে নিয়েন, যার যার ভালো লাগবে নিয়ে নিয়েন। ওকে, ভালো লাগলেই জাস্ট অর্ডার ডান করে ফেলেন। ফ্লাওয়ার ওড়না সব মিলিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। লাস্ট কালার ছিল এটা, এক হাজার নিরানব্বই টাকা প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, চুপচাপ ধূপধাপ করে নিতে হবে। ওকে, এটা হচ্ছে গিয়ে আমার প্রথম ড্রেসটা, যেটা কিনা Coco prints বাই ভেরা শাহজাহানের, এত সুন্দর একটা ডিজাইন আছে পার্ল হোয়াইট কালার দিয়ে। পার্ল হোয়াইট বলতে হচ্ছে পার্ল ডাস্টি হোয়াইট টাইপের কালার দিয়ে, ফ্রন্ট ব্যাক আর স্লিভস তো দেখাতেই হবে, অনেক সুন্দর স্লিভস, স্লিভস তো দেখাতেই হবে। সলিডের সাথে অনেক স্ট্যান্ডার্ড লুকিং একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, এটা হচ্ছে ওড়নাটা। অ্যান্ড ড্রেসের যে কাপড় আছে সিমিলার কাপড় দিয়ে প্রিন্টেড ডিজিটাল প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং প্রিন্টের কোয়ালিটি কিন্তু পুরো ফোর কে কোয়ালিটির প্রিন্ট, ঠিক আছে। ফোর কে কোয়ালিটির প্রিন্ট ছাড়া আমি ডিজিটাল প্রিন্টেড ড্রেস করি না, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেস, ওড়না অ্যান্ড ওকে, কাজটা কি এমব্রয়ডারি না অশ্বিনী গুর্মি, কাজটা এমব্রয়ডারি না, এগুলো প্রিন্টেড ড্রেস, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে তেরোশো বিশ টাকা না। Thank you very much আমার সাথে লাইভে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।